বয়স যখন হয়ে গেছে, চুলদাড়ি পেকে গেছে, বলেন তো দেখি চুলদাড়ি পেকে গেলে মরণের কথা স্মরণ হয় কি হয় না? এ মুসলমান, আমি আর আপনি যখন চেংরা বয়সে থাকি, যুবক বয়সে থাকলে মরণের কথা কিন্তু স্মরণ হয় না। যখন বয়সটা যখন বৃদ্ধ হয়ে যায়, তখন মসজিদে যায় তসবিহ তেলাওয়াত করি, কিন্তু নামাজের ভিতরে দাঁড়াইলে নামাজ কয় রেখাত পড়লাম কতক সময় মনে থাকে, কতক সময় মনে থাকে না, মন ভুলে যায়। নামাজ পড়তে পড়তে হঠাৎ করে কয়টা সেজদা দিছি, কয় রেখাত পড়ছি, এটা মনে ভুলে যায়, ঠিক কিনা? কারণ মানুষ যখন বৃদ্ধকে পরিণত হয়ে যায়, মানুষ তখন মন ভোলা হয়ে যায়। সুলতান ইবনে আদেল রহমাতুল্লাহ আলাইহি তেনার স্ত্রীকে ডাক দিয়ে বলে, স্ত্রী শোনো, বয়স যেহেতু আমার হয়ে গেছে, হয়তো বা বেশি দিন আর বাঁচবো না। কিন্তু স্ত্রীকে ডাক দিয়ে বলে, শোনো, আমি যখন মারা যাব এই পাহাড়ের নিঝুম জংলার ভিতরে দুনিয়ার কোনো মানুষ কিন্তু আসবে না, কিন্তু আমি যখন মারা যাব, ওগো স্ত্রী, তুমি কেমন করে আমাকে কাফন দাফনের ব্যবস্থা করবে, কবরের ব্যবস্থা করবে? স্ত্রী ডাক দিয়ে বলে, পানের স্বামী, আমার দুইটা মাত্র কাপড় আছে, এই কাপড়ের থেকে আপনাকে দিয়ে একটা কাফনের কাপড় তৈরি করে দিব, আর একটা কাপড় আমি পরিধান করব। মুসলিম সুলতান ইবনে আদেল রহমাতুল্লাহ ডাক দিয়ে বলে, স্ত্রী শোনো, তোমার কথা শুনে আমার বড় ভালো লাগছে, কিন্তু কথা হলো তুমি তো মিয়া মানুষ, তুমি কেমন করে জানাজা করবে, কেমন করে আমাকে কবরস্থ করবে, কেমন করে জানাজা করবে, কেমন করে কবর খনন করবে? তুমি যেহেতু মেয়া মানুষ, মহিলা মানুষ, তুমি তো পারবে না, তুমি তো পারবে না। কিন্তু আমি যখন মারা যাব, আমার দুইটা নাবালক সন্তানকে ওই যে ইয়ামান শহরের দিকে পাঠায় দিবে। ওই ইয়ামান শহরের ভিতরে যে জামে মসজিদ আছে, ওই জামে মসজিদের হুজুরকে যা আমার কথা বলবে। ওই দুইটা সন্তান যখন বলবে, আমার বাবা সুলতান ইবনে আদেল কি কি আপনি চিনেন? যেহেতু আমি পাঁচ ওয়াক্ত নামাজ হুজুরের পিছনে পড়ি, তাহলে আমি যেহেতু রেগুলার একজন মুক্তাদি, আমারে চিনবে। যদি মরণের কথা শুনে তাহলে নিশ্চিত আমার জানাজায় তারা উপস্থিত হবে। সুলতান ইবনে আদেল রহমাতুল্লাহের স্ত্রী ডাক দিয়ে বলে, পানের স্বামী, তারা যদি না আসে তাহলে কি করব? বলতেছে তাহলে আমার দুইটা সন্তানকে নিয়ে তুমি আল্লাহর দরবারে হাত তুলবে আর আল্লাহকে ডাক দিয়ে বলবে, আল্লাহ কেমন করে আমার স্বামীর জানাজার ব্যবস্থা করবে, তোমার হাতে সপর্দ দিলাম। আমার স্বামীকে কোন জায়গায় তুমি কবরস্থ করবে, কাদের মারফতে তোমার হাতে সপর্দ দিলাম। সুলতান ইবনে আদেল রহমাতুল্লাহ আলাইহি দুনিয়ার থেকে মৃত্যুবরণ করছে। এবার সঙ্গে সঙ্গে তার স্ত্রী দুইটা সন্তানকে শহরের ভিতরে পাঠায় দিছে। শহরের ভিতরে যাওয়ার পর মসজিদের ইমাম সাহেবকে যখন বলছে, ডাক দিয়ে বলে, বাবা সন্ধ্যা ঘনায় আসছি, তোমার বাবাকে আগামী কাল সকাল হলে তোমার বাবার জানাজার জন্য যাব আমরা সকলে। দুইটা সন্তান শহর থেকে কানতে কানতে ফিরে আসে। মার কাছে যখন বলছে, মা এবার আল্লাহর দরবারে হাত তুলছে, আল্লাহ তাআলারে ডাক দেবার, আল্লাহ কেমন করে তুমি আমার স্বামীর জানাজার ব্যবস্থা করবে, কেমন করে তুমি কবরের ব্যবস্থা করবে, তোমার হাতে সবর্দ দিলাম। আল্লাহ তাআলার কাছে যখন দোয়া করছে, আল্লাহ তাআলা ওই রাত্রিতে জুনাইল বাগদাদি রহমাতুল্লাহ আলাইহির নাম শুনছেন না, আল্লাহর ওলি জুনাইল বাগদাদি রহমাতুল্লাহ আলাইহিকে আল্লাহ তাআলা ইলহামের মাধ্যমে জানায় দিয়েছে, জুনাইল আমার একজন আল্লাহ বান্দা, আমার একজন আল্লাহওয়ালা বান্দা, আমার একজন মুমিন বান্দা, ওই যে ইয়ামান শহরের পাহাড়ের পর্বতে বসবাস করত, তিনি দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে, তার জানাজা করবে, তার কাফন দাফন করবে, তোমার উপরে আমি আল্লাহ তাআলা হুকুম জারি করে দিলাম। সুলতান ইবনে আদেল রহমাতুল্লাহ আলাইহি জানাজার দায়িত্ব দিলাম। এই কথা যখন বলছে, এবার জুনাইল বাগদাদি রহমাতুল্লাহ আলাইহি স্বপ্নে যুগে আল্লাহ তাআলারে ডাক দিয়ে বলতেছে, আল্লাহ ইয়ামান শহর তো এখান থেকে আড়াই হাজার আড়াই শত মাইল রাস্তা দূরে, আড়াই শত মাইলের রাস্তা আমি কেমন করে পাড়ি দিব? আল্লাহ আপনি একটা ব্যবস্থা করে দেন। জুনাইল বাগদাদি রহমাতুল্লাহ আলাইহিকে আমার আল্লাহ ডাক দেয়া বলে, তুমি কিছু লোকজনকে লিয়া সেজদা করো, সেজদায় যখন পড়বে তার মধ্যে দিয়ে আমি আল্লাহ তাআলা আড়াই শত মাইলের রাস্তা এক মিনিটের ভিতরে পার করে দিও। বলেন সুবহানাল্লাহ। জুনাইল বাগদাদি রহমাতুল্লাহ আলাইহি কিছু মানুষদেরকে ডাক দিয়েছে, তার যে সমস্ত আত্মীয় স্বজন সহ এবং মুসল্লি একরামদেরকে সহ ডাক দিছে। ডাক দেয়া বলে, এই রাত্রিতেই একটা জানাজা করার জন্য একজন আল্লাহর ওলির কাছে যাইতে হবে। জুনাইল রহমাতুল্লাহ ডাক দেয়া বলে, সেজদা দাও, নামাজ আদায় করো। সকলে অজু করে এসে যায় নামাজ বিছায় দেখুন নামাজ পড়তে শুরু করছে। নামাজ পড়ে দুই রেখাত নামাজ পড়ার পর সেজদা যখন ডান দিকে ফিরাইছে, এবারে ডান দিকে ফিরানোর সঙ্গে সঙ্গে পাহাড় দেখতে পারে, বাম দিকে ফিরাইছে বাম দিকেও পাহাড় দেখতে পারে, সামনে তাকায় দেখে বিশাল বড় পাহাড়। এবার সঙ্গে সঙ্গে জুনাইদ বাগদাদি রহমাতুল্লাহ আলাইহি বুঝতে পারছে এই পাহাড়ের উপরেই সেই আল্লাহর ওলি বসবাস করে। বলেন সুবহানাল্লাহ। এবার জুনাইদ বাগদাদি রহমাতুল্লাহ আলাইহি সুলতান ইবনে আদেল রহমাতুল্লাহ আলাইহির কাছে উঠছে। সুলতান ইবনে আদেল রহমাতুল্লাহ আলাইহিকে এবার ওই জায়গার থেকে নিচে নিয়ে আসছে। জুনাইদ বাগদাদি রহমাতুল্লাহ আলাইহি দেখে তার পরনের ভিতরে একটা কালো ময়লা যুক্ত একটা পোশাক পরিধান করা আছে। এবার জুনাইদ দুইটা চোখের পানি ছেড়ে ছেড়ে কান্দে আর ডাক দিয়ে বলে, আল্লাহ, তোমার ওলি দেখো পোশাকের কোনো পোশাক কোনো ভালো পোশাক নাই, আজকে মৃত্যুবরণ করছে, ভালো পোশাক লে কাফনের কাপড় লেওতে সে কবরের বাড়িতে ঢুকতে পারতেছে না। জুনাইদ রহমাতুল্লাহ আলাইহি এবার নিজের মাথার পাগড়িটা খুলে দিছে। এবার সাকরাতরা ডাক দিয়ে বলে, হুজুর আপনি মাথার পাগড়ি কেন খুলিয়া দেন? ডাক দিয়ে বলে, আল্লাহর ওলি যেহেতু আল্লাহ তাআলার কবুলিয়াতের বান্দা, তাই আমার বরকতি পাগড়িটা তার কাপড়ের কাপড় হিসাবে দিয়ে দিলাম। সকলেই ডাক দিয়ে বলে, হুজুর শুধু আপনি এই পাগড়ি দিয়ে কাপড়ের কাপড়ের ব্যবস্থা করবেন এটা হবে না, আমরাও আমার মাথার পাগড়িগুলো খুলে দিলাম। সকলেই মিলেই পাগড়ি খুলে দিয়েছে। এই পাগড়ি দিয়ে সুন্দর করে তার কাপড়ের কাপড়ের ব্যবস্থা করছে। আল্লাহর ওলি সুলতান ইবনে আদেল রহমাতুল্লাহ আলাইহি নিজে আছে গোসল দিয়ে সুন্দর করে পোশাক পরিধান করার পর এবার কবরস্থ যখন করতেছে, কবর যখন খোলন করছে, এবার আল্লাহ পাক রব্বুল আলামিন একজন নবীকে পাঠায় দিছে। বলেন সুবহানাল্লাহ।